আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে রাজনৈতিক দলটি মাঠে তুমুল আন্দোলন গড়ে তুলেছিল, সেই রাজনৈতিক দলের সমস্ত নেতাকর্মী এবং সেই রাজনৈতিক দলটিকে সমর্থনকারী জনগণের এক অংশের মত এটাও যে আওয়ামী লীগকে নিষিদ্ধের পাশাপাশি এই যে সংবিধানটা আছে এটাকেও পরিবর্তন করতে হবে। এখন আওয়ামী লীগকে তো আমরা নিষিদ্ধ করে ফেলেছি, তাহলে এইবার ভাই এই সংবিধানটায় হাত দিতে হবে এবং সংবিধানটাকে পরিবর্তন করতে হবে। তো এখন দিন শেষে আমরা যে তথ্য, যে উপাত্ত খুঁজে পাচ্ছি, যা উঠে আসছে সামনে, তাতে করে এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এই যে সংবিধান বাতিল করার যে বিষয়টা, সেটা হয়তো তাদের যে এই আশা, এটা হয়তো পূরণ হবে না। কারণ আমরা যা বুঝতে পারছি তথ্য উপাত্ত ঘেটে এবং বিশ্লেষকদের মতামত অনুযায়ী, সংবিধান বাতিল করলে ভাই যে প্যাঁচটা লাগবে সেই প্যাঁচটাতে নিজেরাই আটকে যাবে। দর্শক, মেজর জেনারেল মনিরুজ্জামান ইনি কে? Bangladesh Institute of Peace and Security স্ট্র্যাটেজির সভাপতি এবং ইনি একজন নিরাপত্তা বিশ্লেষক এই সরকারের আন্ডারে বর্তমানে, নাকি আওয়ামী লীগ সরকারের সময়ের কথা বলছি। তো এনার কথা কেন বলছি? কারণ ইনি বিশেষ কিছু কথা বলেছে এবং সেটা তার ব্যক্তিগত মতামত, কোনো একটা ঘরে বসে দিয়েছে এরকম নয়। আপনার আজ রাজধানীতে সংস্কার বিষয়ের একটি অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানে আপনার সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিল এবং জাতীয় ঐক্যমত কমিশন আলী রিয়াজ এবং এই কমিশনের সমস্ত কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিল। তো এই আলোচনা সভায় আপনার মনিরুজ্জামান এই সংস্কার বলছি, এই সংবিধানের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। এবার এই মনিরুজ্জামান, মেজর জেনারেল মনিরুজ্জামান, তিনি নিরাপত্তা বিশ্লেষক, Bangladesh Institute of Peace and Security স্ট্র্যাটেজির সভাপতি। ওনার এই পরিচয়ের এত ইশতেহার কেন দিচ্ছি আপনাকে এবং তিনি কোথায় বসে কথাটি বলেছে সেটাও কেন জানাচ্ছি? কারণ শুরুতে আমাদেরকে এটা বুঝতে হবে যে তিনি মোটেই আওয়ামী লীগের কোনো দালাল নয় এবং আওয়ামী লীগকে মদত দেওয়ার জন্য তিনি এই কথাগুলো বলছেন না। সেই জন্যই আমি এই জিনিসগুলো আগেই আপনাদেরকে জানালাম যে তিনি কে, ওনার পরিচয় কী এবং কোথায় বসে কথাগুলো বলেছে। তো ওনার মতো একজন নিরাপত্তা বিশ্লেষক এবং বর্তমান সরকারের এরকম একটা বিশেষ জায়গার সভাপতি এবং সর্বোপরি তিনি সুশীল সমাজ ও জাতীয় ঐক্যমত কমিশনের সামনে বসে নির্দিষ্টভাবে সংবিধান নিয়ে যখন কিছু বলছেন, তাহলে নিশ্চিত গুরুগম্ভীর কিছু বিষয় বলছেন। মানে রাজনৈতিক নেতারা যেরকম ইচ্ছে খুশি মতো একটা করে বুলি আউড়ে দেয়, সেরকম কিছুই নয়।
তিনি একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে তিনি যেগুলো বলছেন নিশ্চিত তার পিছনে যুক্তি আছে, তর্ক আছে, কিছু আইনি বিষয় আছে, নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন। তো তিনি কি বলছেন দর্শক, এই অনুষ্ঠানে তিনি সংবিধান বিষয়ে বলছেন যে তিনি ব্যক্তিগতভাবে মনে করেন যে সংবিধানে হাত দেওয়া উচিত হবে না। সংবিধান শুধু পরিবর্তন করতে পারেন জনপ্রতিনিধি বা যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসবেন, তাছাড়া অন্য কারো অধিকার বা এখতিয়ার নেই এটাকে বড় ধরনের পরিবর্তন করার। কেন এটা করতে পারবে না এবং কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সংবিধানে হাত দিতে বারণ করছে? তার কারণ হিসাবে তিনি বলছেন যে এটা করতে গেলে পরে যে জটিলতা হবে সেটা হয়তো কাটিয়ে ওঠা আরও কঠিন হবে। এই কারণে তিনি বলতে চান যে এমন কিছুতে হাত দেওয়া উচিত নয় যাতে বর্তমানে যে জটিল পরিস্থিতি আছে সেটা আরও জটিলতর হয়। সুতরাং এখানে তিনি যেটা বলছেন তার সহজ বিষয় হচ্ছে যে এই সরকারের অধিকার বা এখতিয়ারই নেই এই সংবিধানের হাত দেওয়া বা সংবিধানে বিশাল কোনো একটা পরিবর্তন করা, এবং এই পরিবর্তনটা করার ফলে আওয়ামী লীগের কি ক্ষতি হবে সেটা পরে, বর্তমান যে জটিলতা আছে সেই জটিলতা আরও বাড়বে। মানে এখন তারা যে ঐক্যহীন ভাবছে, নিজেদেরকে আরও বেশি ঐক্য করা দরকার, বিদেশি ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, বিভিন্ন জিনিস তাদের মাথায় যে ঘুরছে দেশকে অস্থিতিশীল করার জন্য, তাদের মনে হচ্ছে যে কর্মকাণ্ডগুলো ঘটছে সমাজে, সেই জটিলতাগুলো আরও বাড়বে বলে মনে করছেন এই বিশ্লেষক। তো আর সুশীল সমাজের সঙ্গে আলোচনায় এই যে তিনি কথাগুলো বলেছে, সেখানে উপস্থিত ছিল জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি আলী রিয়াজ, কমিশনের সদস্য, এরকম অনেক মানুষই উপস্থিত ছিল। এছাড়াও আলোচনায় নাগরিক সমাজের 11 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। সুতরাং তিনি এখানে এই যে কথাগুলো কোনো মানে ব্যক্তিগত বাড়িতে বসে বলেননি, নির্দিষ্ট এই সরকারেরই একটি অনুষ্ঠানে বসে এবং এই সরকারেরই কর্মকর্তাদের সামনে এই কথাগুলো বলেছে। অর্থাৎ নিশ্চিত এখানে তিনি যেগুলো বলছেন সেগুলোর মধ্যে যথেষ্ট যুক্তি আছে এবং যথেষ্ট মানে আইনের ধারা অনুযায়ী সঠিক কথাই বলেছেন।